আমি আপনার খুব ছোটোবেলা থেকেই মাইকেল জ্যাকসনের ফ্যান, মাইকেল জ্যাকসনের ভক্ত। সে সময় অনেক বাসায় আপনার টিভি ছিল না, মানুষ ভিসিআর টিভি ভাড়া করে নিয়ে আসতো। সেই সময়কার আমরা ওরকম টিভি ওই আপনার বিসিবি ভাড়া করে আনে মাইকেল জ্যাকসনের কিছু কিছু ভিডিও আমরা দেখতাম। দেখতে দেখতে তার প্রতি একটা আন্তরিকতা এবং একটা ভালোবাসা জন্ম নিয়েছে। তারপর থেকেই আমি মাইকেল জ্যাকসনের ফ্যান এবং মাইকেল জ্যাকসনের ভক্ত। আর দেখতেছেন এই সব কিছুই আপনার এই মাইকেল জ্যাকসনের স্মরণে। মাইকেল জ্যাকসন ছিল বিশ্বের ভিতরে পপ সম্রাট এবং ওয়ান পিস, সে হলো মহারাজা, সে গান আর ড্যান্সের জগতে মহারাজা। এবং তাকে আমার প্রতি থেকে জানাই আমি তাকে স্যালুট। সে বিশ্বের ভিতরে পপ সম্রাট, সে ইতিহাস তৈরি করে গেছেন। আমরা তার একজন আপনার নিম্নমানের একজন ভক্ত। আমি সেখান থেকেই আমি মাইকেল জ্যাকসনের ফ্যান এবং মাইকেল জ্যাকসনের ভক্ত। মাইকেল জ্যাকসনের ড্যান্সগুলো অনেক আগে থেকেই জানতাম, কিন্তু আপনি সে সময় ড্যান্সগুলো।